মিতু কি তাহলে এবার সত্যি সত্যি বাড়ি থেকে বেরিয়ে যাবে? বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভির নিবেদিত Dena Pawna নাটকের 366তম পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। অলরাইট, এই পর্বে আপনারা দেখতে পারবেন অবশেষে মিতুকে দেখা যাবে সে ব্যাগ বাটোয়ারা রেডি করে বাড়ি থেকে বেরিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেবে। আর ঠিক তখনই মিতুর রুমে পারি চলে আসবে। পারি এসে বলবে, কি ব্যাপার ভাবি, আপনি কোথায় যাচ্ছেন? তখন মিতু বলবে, শুনলে না, তোমার ভাই তো যাবার আগে বলেই গিয়েছে যে এই বাড়িতে সে আসার পর আমাকে যেন না দেখতে পারে, আর এর জন্যই আমি সব কিছু গুছিয়ে এই বাড়ি থেকে চলে যাচ্ছি। তখন পারি বলবে, আপনি কেন যাবেন? আপনি কি এই বাড়ির মানুষদেরকে ভালোবাসেন না? তখন মিতু বলবে, হ্যাঁ, আমি আসলে আমার নিজের ভুল বুঝতে পেরেছি। আমি এখন এই বাড়ির প্রত্যেকটা মানুষকে অনেক বেশি ভালোবাসি, আর এর জন্যই আমি বাড়ি থেকে চলে যাচ্ছি। তখন পারি বলবে, না ভাবি, আপনার যাবার দরকার নেই, আপনি এখন এই বয়সে কোথায় গিয়ে উঠবেন? তখন মিতু বলবে, আমাকে নিয়ে তুমি কোনো টেনশন করো না, আসলে আমার জন্যই তুমি এতটা অপমানিত হয়েছ, সবাই তোমাকে যাচ্ছে তাই কথা বলেছে, আসলে আমিই তো এই প্ল্যানটি করেছি যাতে করে তোমাকে এই বাড়ি থেকে সবাই যেন বের করে দেয়, তুমি আর কোনো কথা বাড়িও না। তখন পারিকে দেখা যাবে সে কিছুতে মিতুকে বাড়ি থেকে যেতে দিবে না। আর অন্যদিকে এবার পারির বাবা তার চাকরিটি ছেড়ে দিবে, আর এই ব্যাপারটি নিয়ে পল্লবের সাথে কথা বলবে। তখন পল্লব বলবে, কেন বাবা, তুমি এত তাড়াতাড়ি কেন চাকরিটি ছেড়ে দিবে? তখন পল্লবের বাবা বলবে, আসলে আমি অনেক চাকরি করেছি, এখন একটু আমি রিটায়ার্ডে আসতে চাই, আর এর জন্য আমি নিজ থেকে রিটায়ার্ডে চলে আসতে চাচ্ছি, আর তুই যেহেতু আছিস সংসারটা তুই দেখবি। আর এই কথায় একমত পোষণ করবে পল্লব। পল্লবকে দেখা যাবে সে আবারও সংসারের হাল ধরবার জন্য প্রিপারেশন নেবে। আর অন্যদিকে সৌরভ ও রিয়াকে দেখা যাবে তারা এবার সেই সাংবাদিককে নিয়ে সত্যজিৎ ঠাকুরকে প্ল্যান করে একটা টোপে ফেলে দেশে আনার সিদ্ধান্ত নেবে আগামী পর্বে। আর এছাড়াও থাকবে আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে Dena Pawna নাটকের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল।